দেখুন, আপনার হাতে এখন স্মার্টফোন আছে, আমার হাতেও একটি আছে। পৃথিবীর প্রায় প্রতিটি মানুষ আজকাল স্মার্টফোন ব্যবহার করেন, এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতারাও। আমি যদি উদাহরণ টানি, মার্কিন প্রেসিডেন্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী, চীনা প্রেসিডেন্ট, কানাডার প্রধানমন্ত্রী, মানে আপনি কোনো দেশের বাকি থাকবে না যে তারা স্মার্টফোন ব্যবহার করেন না। কিন্তু এখানে একজন আছেন একদম ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? যিনি আজও স্মার্টফোন ছুঁননি, ইন্টারনেট ব্যবহার করেন না, আর তিনি হলেন এই মুহূর্তে পৃথিবীর অন্যতম শক্তিশালী মানুষ, রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin.
I'm falling deep. I can't stop.
Khobor সংযোগের আজকের বিহাইন্ড the সিনের ভিডিওতে আমরা জানবো কেন পুতিন টেকনোলজি থেকে এত দূরে থাকেন। এটা কি শুধু নিরাপত্তা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর কোনো কারণ? আর সবচেয়ে মজার বিষয় হলো, একজন মানুষ কিভাবে 2025 সালে স্মার্টফোন ছাড়া একটি দেশ চালান। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা মাইন্ড ব্লোয়িং তথ্য আছে। আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। আর হ্যাঁ, অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন। তাহলে চলুন শুনে আসি পুতিনের স্মার্টফোন নেই কিন্তু কেন। চলুন শুরু করা যাক 2018 সালের একটি ঘটনা দিয়ে, তার মানে একটু পেছনের দিকে। পুতিন তখন কুরচাতভ পরমাণু গবেষক ইনস্টিটিউটে বিজ্ঞানী আর শিক্ষাবিদদের সাথে একটি মিটিং করছিলেন। মিটিংটা খুব জরুরি ছিল, কারণ সেই সময় সেটা দরকার ছিল। ইনস্টিটিউটের প্রধান মিখাইল কোভালচুক আলোচনার মাঝে কি কথা বললেন? বললেন, আজকাল প্রত্যেকের পকেটে একটা স্মার্টফোন থাকে। আর তখনই পুতিন খুব শান্তভাবে বললেন, আপনি বললেন সবার স্মার্টফোন আছে, কিন্তু আমার তো কোনো স্মার্টফোন নেই। ভাবুন তো, পুরো রুম থমকে গেল, সবাই যারা যারা ছিল সবাই থমকে গেল, মনে হয় যে একটা পাথর সবার মাথার উপরে পড়লো। বিজ্ঞানীরা হয়তো ভেবেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট হয়তো সর্বশেষ আইফোন বা কোনো বিশেষ সিকিউর ফোন ব্যবহার করেন, কিন্তু না, তার কোনো ফোনই নেই। আর এটা কোনো রহস্যই নয়, কারণ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ একটা রুশ সংবাদ মাধ্যমে এই তথ্য একেবারে নিশ্চিত করেন। তিনি সেই সময় বলেছিলেন, যতদূর জানি প্রেসিডেন্ট পুতিনের কোনো ফোন নেই। এখন মিলিয়ন ডলারের প্রশ্নটা হলো কেন?
ক্রেমলিনের দেওয়া অফিসিয়াল ব্যাখ্যাটি বেশ সোজা সাপটা কথা, আর সেই ম্যাজিক ওয়ার্ডটি হলো নিরাপত্তা, সিকিউরিটি। দিমিত্রি পেসকভ বলেছেন, স্মার্টফোন ব্যবহার করলে ব্যক্তির গোপনীয়তা আর নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ে। তার মানে আপনি যে ফোনটা ব্যবহার করছেন আপনার নিজের কোনো নিরাপত্তা নেই, আপনার ব্যক্তিগত কোনো কিছু হাইড থাকছে না, সব কিছু কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। আর এটি বিশেষ করে, আমি তো সাধারণ মানুষের কথা বলছি, আর এটা যখন বিশেষ কোনো শীর্ষ নেতার জন্য আরও বড় বিপদ ডেকে আনতে পারে, কারণ তারা একটি দেশ চালান। এবং সত্যি বলতে তিনি ভুল বলেননি। চলুন দেখি কেন। হ্যাকিংয়ের ঝুঁকি। স্মার্টফোন হ্যাক করা আজকাল যুগে খুবই সহজ, যে কেউ করতে পারে। এডওয়ার্ড স্নোডেনের ফাঁস করা তথ্য থেকে আমরা জানি যে নাসা আর অন্যান্য গোয়েন্দা সংস্থা যে কোনো ফোন ট্র্যাক করতে পারে, আপনি যেখানে থাকুন না কেন। লোকেশন ট্র্যাকিং, আপনার ফোন প্রতি মুহূর্তে আপনার অবস্থান পাঠাচ্ছে। একজন রাষ্ট্রপ্রধানের জন্য এটি মারাত্মক নিরাপত্তা ঝুঁকি। মাইক্রোফোন অ্যাক্টিভেশন, হ্যাকাররা দূর থেকে ফোনের মাইক্রোফোন চালু করে গোপন কথোপকথন শুনতে পান। আপনি আপনার রাষ্ট্র চালানোর জন্য অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথা আপনার মন্ত্রীদের সাথে, আপনার জেনারেলদের সাথে শেয়ার করেন, সেগুলো কিন্তু হ্যাকারদের কাছে চলে যাবে। ডাটা চুরি, সব ধরনের সংবেদনশীল তথ্য ফোনে থাকে, ইমেলে থাকে, মেসেজ থাকে, ডকুমেন্ট থাকে, এগুলো সব ভ্যানিশ হয়ে যাবে। পুতিন নিজেই একসময় রুশ সংবাদ সংস্থা তাসকে বলেছিলেন, ক্রেমলিনের ভেতরে মুঠোফোন সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কারো সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন হয় তাহলে তিনি দাপ্তরিক ফোন লাইন ব্যবহার করেন, মানে অ্যানালগ ফোন। এভাবে উঠালেন, ডায়াল করলেন, তারপরে কথা বললেন, যেগুলো বিশেষভাবে সুরক্ষিত থাকে। আর এগুলো হ্যাক হওয়া এগুলো হ্যাক হয় না। আপনার যেটা ল্যান্ডলাইন আমরা যেটা বলতাম আগে, যেটা ডায়াল করতে হয়, এগুলো হ্যাক হয় না। এবার আসি ইন্টারনেট প্রসঙ্গে, এটা আরও মজা। 2017 সালে স্কুল শিক্ষার্থীদের সাথে এক মজাদার বৈঠকে বসেছিলেন পুতিন। সেই সময় তিনি স্বীকার করেন তিনি খুব কম ইন্টারনেট ব্যবহার করেন। কিন্তু শুধু তাই না, তিনি ইন্টারনেট সম্পর্কে কিছু বিতর্কিত মন্তব্য করেছেন, সেগুলো শুনবেন আপনারা? তাহলে বলি প্রথমটা কি বলেছেন। তিনি বলেছেন তিনি ইন্টারনেটকে সিআইএর বিশেষ প্রকল্প বলেছেন, আর প্রযুক্তিগতভাবে তিনি সম্পূর্ণ ভুল কিন্তু নন। ARPANET, যা থেকে আজকের ইন্টারনেট তৈরি হয়েছে, সেটা আসলে মার্কিন প্রতিরক্ষা বিভাগের একটা প্রজেক্ট ছিল। তিনি ঠিকই বলেছেন। তাহলে দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে তিনি ইন্টারনেটকে অর্ধেকটা পর্নোগ্রাফি বলে মন্তব্য করেছেন। এই সময় তার মন্তব্য নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। এটা অবশ্যই অতিরঞ্জিত, কিন্তু ইন্টারনেটে অনুপযুক্ত কন্টেন্টের পরিমাণ নিয়ে তার উদ্বেগ বোঝা যায়। এখানে একটা বিষয় লক্ষ্য করুন আপনি, পুতিন কিন্তু নিজেই স্বীকার করেছেন যে আধুনিক প্রযুক্তিতে তিনি খুব একটা পটু নন, তিনি সেভাবে চালাতে পারেন না। তাহলে কি আসলে তিনি টেকনোলজি থেকে দূরে থাকেন নিরাপত্তার জন্য, নাকি তিনি সত্যি টেকনোলজি বোঝেন না? কমেন্টে জানান।
এখন একটা মজার বিষয় চিন্তা করুন, একদিকে পুতিন নিজে স্মার্টফোন আর ইন্টারনেট ব্যবহার করেন না, আর অন্যদিকে রাশিয়া পৃথিবীর সবচেয়ে উন্নত সাইবার ওয়ারফেয়ার ক্ষমতা রাখে। আমরা যে আমাদের কিছুদিন আগে একটা এপিসোড করেছিলাম হ্যাকার বাহিনী, পুতিনের হ্যাকার বাহিনী, আপনারা সেটা দেখে আসবেন যে রাশিয়া কত দুর্দান্ত হ্যাকিংয়ে। ডেসক্রিপশন দেওয়া থাকবে ভিডিওর নিচে। রাশিয়ান হ্যাকাররা সারা বিশ্বে কুখ্যাত। মার্কিন নির্বাচনে হস্তক্ষেপ থেকে শুরু করে বড় বড় কোম্পানির ডাটা ব্রিচ, সবখানে রাশিয়ান সাইবার অ্যাটাকের সন্দেহ। তাহলে প্রশ্ন হলো, যে দেশ এত উন্নত সাইবার প্রযুক্তি ব্যবহার করে তার প্রেসিডেন্ট কেন টেকনোলজি থেকে দূরে থাকেন? উত্তরটা হয়তো এরকম হতে পারে, পুতিন ভালোভাবে জানেন টেকনোলজি কতটা বিপজ্জনক হতে পারে। যে মানুষ দেখেছেন কিভাবে সাইবার অ্যাটাক দিয়ে পুরো দেশের সিস্টেম ভেঙে ফেলা যায়, তিনি কেন নিজে সেই ঝুঁকি নেবেন? কি উত্তরটা পেয়ে গেলেন তো? এবার চলুন জানি পুতিনের নিরাপত্তা ব্যবস্থা আসলে কতটা কঠিন। যখন পুতিন বিদেশ সফরে যান তখন কি কি ঘটনা ঘটে? হোটেল পরীক্ষা, তিনি যে হোটেলে থাকবেন তার আসার আগেই পুরো হোটেল পরীক্ষা নিরীক্ষা করে একদম সেই অবস্থা করে দেওয়া হয়। শুধু তাই নয়, তার রুম এবং আশেপাশের এলাকা জীবাণুমুক্ত ও পরিষ্কার করা হয়। খাবার পরীক্ষা, পুতিনকে যে খাবার পরিবেশন করা হয় তা বিষক্রিয়া বা দূষণের সম্ভাবনা দূর করার জন্য বিশেষভাবে পরীক্ষা করা হয়। এবং অনেক কথা প্রচলন আছে যে তার নিজের শেফ এবং খাবার টেস্টারও আছেন। ইলেকট্রনিক ডিভাইস, তার আশেপাশে ফোন বা ইন্টারনেট সংযুক্ত অন্য অন্য গ্যাজেট থাকলেও তা তার থেকে দূরে রাখা হয়। কেন এত সতর্কতা? কারণ পুতিন জানেন তার প্রতিটি স্টেপে বিপদের গন্ধ থাকে। তিনি একটি যুদ্ধের মধ্যে রয়েছেন, ইউরোপিয়ানরা তার পিছনে লেগেছে, আর পুতিনের শত্রুর তো অভাব নাই। এবার তুলনা করা যাক অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে। বারাক ওবামা, তাকে তার ব্ল্যাকবেরি ছাড়তে বলা হয়েছিল নিরাপত্তার জন্য, কিন্তু তিনি প্রতিবাদ করেছিলেন এবং শেষ পর্যন্ত একটি বিশেষ সুরক্ষিত ফোন পেয়েছিলেন। এখনকার ডোনাল্ড ট্রাম্প, তিনি তো টুইটারে এতটাই সক্রিয় ছিলেন যে নিরাপত্তা বিশেষজ্ঞরা উদ্বিগ্ন হয়েছিলেন। অ্যাঞ্জেলা মার্কেল, সাবেক জার্মান চ্যান্সেলর, স্নোডেনের ফাঁস থেকে জানা যায় যে নাসা তার ফোন ট্যাপ করেছিল, এরপর তিনি স্মার্টফোন ব্যবহার করেন। কিন্তু পুতিন, তিনি সম্পূর্ণ আলাদা পথে গেছেন, তিনি কোনো ঝুঁকি নিতে চান না। এখন সবচেয়ে বড় প্রশ্ন, একজন রাষ্ট্রপ্রধান কিভাবে স্মার্টফোন আর ইন্টারনেট ছাড়া কাজ করে থাকেন? উত্তর হলো তার একটা বিশাল টিম আছে। কিভাবে কাজ করে? সব ইমেল প্রিন্ট করে তাকে দেওয়া হয়। ভাবুন, তিনি ফোন ব্যবহার করছেন না, ডাইরেক্ট কিছু দেখছেন না, তার কাছে এরকম কয়েকটা কাগজ প্রিন্ট করে পাঠিয়ে দেওয়া হলো। জরুরি খবরের কাগজ লিখে বা সুরক্ষিত ফোন লাইনে জানানো হয়। সিদ্ধান্ত নেওয়ার পর সেটা তার টিম বাস্তবায়ন করে। অনেকটা যেন তিনি সোভিয়েত যুগে ফিরে গেছেন, যখন সব কাজ হতো কাগজে কলমে।
এখন অনেকে মনে করেন প্রকাশ্যে যে কারণ বলা হয় আসল কারণ হয়তো তার থেকে আলাদা। কিছু কনস্পিরেসি থিওরিও থাকতে পারে। থিওরি নাম্বার 1, পুতিন আসলে গোপনে স্মার্টফোন ব্যবহার করেন কিন্তু এটা স্বীকার করেন না। এটা খুব মজার। থিওরি নাম্বার 2, তিনি চান বিশ্ব ভাবুক যে তিনি টেকনোলজি বোঝেন না, যাতে মানুষ তাকে অবমূল্যায়ন করে। এটাও একটা দারুণ ফ্যাক্ট। থিওরি নাম্বার 3, তিনি আসলে সাইবার অ্যাটাকের শিকার হয়েছিলেন এবং সেই অভিজ্ঞতা থেকে টেকনোলজি ত্যাগ করেছেন। এগুলো কিন্তু সব কিছুই ধারণা করা, কিন্তু বাস্তবতা হয়তো অনেক সোজা। তিনি সত্যি নিরাপত্তা নিয়ে প্যারানয়েড এবং সঙ্গত কারণে এগুলা ব্যবহার করেন না। পুতিনের সিদ্ধান্ত থেকে আমরা কি শিখতে পারি? ডিজিটাল প্রাইভেসি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যে স্মার্টফোন আমাদের সম্পর্কে অনেক কিছু জানে, আমরা কি যথেষ্ট সতর্ক? সব কিছুতে টেকনোলজির দরকার নেই, কখনো কখনো পুরনো পদ্ধতি বেশি নিরাপদ হতে পারে। পুতিন নিরাপত্তা বেছে নিয়েছেন সুবিধার বদলে, আপনি কোনটা বেছে নেবেন কমেন্টে জানান। অবশ্য আমাদের মতো সাধারণ মানুষের জন্য এত সতর্কতার দরকার নেই, কিন্তু আমরা কিছু বেসিক নিরাপত্তার ব্যবস্থা অবশ্যই নিতে পারি। পুতিনের বয়স এখন 73, তিনি এই পদ্ধতিতেই অভ্যস্ত, কিন্তু পরবর্তী প্রজন্মের নেতারা কি করবেন? তারা কি টেকনোলজি এড়িয়ে চলতে পারবেন? সম্ভবত না। ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনা আরও বেশি ডিজিটাল হয়ে যাবে। AI, big data, real time communication সব কিছুই জরুরি হয়ে উঠবে। তাই পুতিনের এই পদ্ধতি হয়তো তার সাথে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে একটি যুগ। তিনি হয়তো শেষ সেই নেতা যিনি স্মার্টফোন ছাড়া একটি বড় দেশ, দেশ বলে ভুল হবে, মহাদেশ চালাতে পারেন। পুতিন হয়তো সেই শেষ নেতা যিনি প্রমাণ করছেন যে টেকনোলজি ছাড়াও বিশাল একটি দেশ চালানো সম্ভব। এবার আপনাদের জন্য একটা প্রশ্ন দিচ্ছি, প্রশ্ন ঠিক না, একটা পোল ধরনের, সেটা কি? আর আপনি কি স্মার্টফোন ছাড়া এক সপ্তাহ থাকতে পারবেন? চ্যালেঞ্জ নিন, দেয়ার নিন এবং কমেন্টে জানান। খবর সংযোগের বিহাইন্ড the সিনের ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন যাতে এরকম আরও ইন্টারেস্টিং কন্টেন্ট মিস না হয়। আপনি কোন দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, এমনকি কোন এলাকা থেকে খবর সংযোগের বিহাইন্ড the সিনের এই অনুষ্ঠান দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। প্রমোশন এবং বিজ্ঞাপনের জন্য ভিডিওটি নিচে দেওয়া ডেসক্রিপশনে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলেও কাল একই সময়ে একই চ্যানেলে আবারও ফিরবো ইনশাল্লাহ। থাকবে নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরও বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।